শুভ সকাল সকলকে। কিছুদিন আগে আমার একটি vlog এ তোমাদের দেখিয়েছিলাম আমার ঘরের পাশে একটি যে গাছ আছে সেই গাছটিতে লাল রঙের একটি ফল হয়েছে। তো অনেকেই আমার কাছে মেসেজ করে জানতে চেয়েছিলে ফলটির এখন কেমন অবস্থা। যেহেতু পনেরো দিন হয়ে গেল, দেখো ফলটি না পুরো এখন শুকিয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছুদিন যাক, তারপর এই গাছটা সম্বন্ধে আরও কিছু জানতে পারবো। তো চলো এবার লাঞ্চটা রেডি করে নিই। গত দু তিন সপ্তাহ আগে ইন্ডিয়ান মার্কেট থেকে এই pabda মাছগুলো এনেছিলাম। তো আজকে pabda মাছেরই একটি recipe করব। pabda মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তারপর একটা পেস্ট রেডি করেছিলাম, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আর লঙ্কা দিয়ে সেই পেস্টটি দিয়ে দিলাম। এরপরে স্বাদমতো লবণ, ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। তারপর স্বাদমতো একটুখানি চিনি দিয়েছিলাম। তো মোটামুটি হয়ে এসছে। নামানোর আগে আমি চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটি নামিয়ে নিয়েছিলাম। তো আমার রেডি হয়ে গেছে pabdar sorshe posto. গতকাল রাতে মিষ্টির একটি recipe ট্রাই করেছিলাম। মিষ্টিটি milk cake, খেতে খুব ভালো লাগে, তাই ভাবলাম recipe টি একবার ট্রাই করি। প্রথমবারই করেছি, তো খেতে খুব ভালো হয়েছিল, দোকানের মতোই হয়েছিল। এরপরে যদি কখনো সময় পাই তোমাদেরকে এই milk cake এর recipe টি শেয়ার করব। তো লাঞ্চের পরে green apple খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।